কোনো রকম পুর ভরার ঝামেলা ছাড়াই আজ আমি তোমাদের koraishutir kochuri করে দেখাবো। নমস্কার বন্ধুরা, আমি Sutrishna, Sutrishna রান্নাঘরে সবাইকে স্বাগত। আজ আমি তোমাদের koraishutir kochuri করে দেখাবো। প্রথমে কড়াইশুঁটিগুলো ভালো করে ছাড়িয়ে নিয়েছি, তারপর মিক্সিতে পেস্ট করে নেব। এই রেসিপিটি খেতে অসাধারণ লাগে, কোনো রকম পুর দিতে হবে না। কিভাবে বানাচ্ছি তোমরা দেখো, দেখলে বুঝতেই পারবে। পুরো ভিডিওটি স্কিপ না করে দেখো। এই দেখো পেস্ট করা হয়ে গেছে মিহি করে। এইবার ময়দা নিয়ে নিয়েছি, নুন দিলাম স্বাদ মতো। এরপর একটু চিনি দেব। এ দেখো চিনির পেস্ট দিলাম, তোমরা এমনি চিনিও দিতে পারো। এই চিনিটা তাড়াতাড়ি মিশে যাবে সেই জন্য এই চিনি দিয়ে দিলাম, চিনির গুঁড়ো। সাদা তেল দিলাম। এইবার ভালো করে মিশিয়ে নেব সব। চটকে ভালো করে মিশালে তবেই নরম হবে কচুরিটা। এই দেখো হয়ে গেছে, দেখেই বুঝতে পারছো কতটা নরম হয়েছে মাখানোটা। এরপর কড়াইশুঁটিগুলো পেস্ট করা কড়াইশুঁটি দিয়ে দেব। প্রথমে জল দেব না, কড়াইশুঁটির পেস্ট দিয়ে মাখিয়ে নেব। তারপর যদি জল লাগে তখন দেব। কড়াইশুঁটির মধ্যে যে জলটা আছে ওইটা দিয়ে মাখানো হয়ে যাবে। এবার ভালো করে মাখিয়ে নেব। তোমরা এইভাবে বাড়িতে একবার ট্রাই করো, দেখবে খুবই ভালো লাগবে খেতে এই koraishutir kochuri, কোনো রকম ঝামেলা ছাড়াই। আর এর সঙ্গে সাদা আলুর তরকারিও তোমাদেরকে করে দেখাবো। এটা সামান্য জল লাগবে আমার, সেই জন্য সামান্য একটু জল দেব। এই রেসিপিটি যদি ভালো লাগে একটি লাইক আর সাবস্ক্রাইব করে দিও। এবার মাখিয়ে নেব ভালো করে। এই দেখো মাখানো হয়ে গেছে। এবার উপর থেকে একটু সাদা তেল দিয়ে ঢাকনা দিয়ে রেখে দেবো 10 মিনিট। ততক্ষণে আলুর তরকারিটা করে নেব।
এবার আলুর তরকারি, সাদা আলুর তরকারি করে নেব। প্রথমে সর্ষের তেল দিলাম। তেল গরম হলে কালো জিরা দিলাম ফোড়নে। এরপর চেরা কাঁচা লঙ্কা দেব, টমেটো কুচি দেব, নুন দেব স্বাদ মতো, তাহলে টমেটোটা গলে যাবে তাড়াতাড়ি। এবার কষিয়ে নেব ভালো করে। এরপর আলু দিয়ে দেব। ডুমো করে কেটে রেখেছিলাম আলু, দিয়ে দিলাম। এবার ভালো করে কষিয়ে নিতে হবে। হলুদ গুঁড়ো দিলাম। ভালো করে কষিয়ে জল দিয়ে অল্প জল দেব। কড়াইশুঁটি কচুরির সঙ্গে এই সাদা আলু তরকারি খুবই ভালো লাগবে খেতে। এই দেখো, এইবার আলুটা সেদ্ধ হয়ে গেলে নামিয়ে নেব। এইবার কচুরিটা তৈরি করে নেব। এই দেখো কত সুন্দর হয়েছে, মাখানোটা কত নরম হয়েছে। এইভাবে নরম করলে কচুরিও খেতে নরম নরম লাগবে। এবার লেচি কেটে নেব। যেহেতু কচুরি করছি সেই জন্য একটু বড় সাইজের রাখতে হবে। লুচির থেকে একটু বড় আর রুটির থেকে একটু ছোট সাইজের লেচিগুলো কেটে নিতে হবে। এবার এইভাবে ভালো করে গোল করে নেব। সাদা তেল একটু মিশিয়ে নেব, তাহলে বেলার সময় আর অসুবিধা হবে না। এবার বেলে নেব। কোনো রকম ঝামেলা ছাড়াই koraishutir kochuri দেখো কি সুন্দর হচ্ছে। আর রেসিপিটি যদি ভালো লাগে কোথাও একটি লাইক আর সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে। এইভাবে আমি সবগুলো বেলে নেব। এইবার সাদা তেলে ভেজে নেব সবগুলো। তেল গরম হলে দেব। এই দেখো কি সুন্দর ফুলে উঠছে।
কত সুন্দর ফুলে উঠছে দেখো। না ফুললে এইভাবে চেপে চেপে দেবে, দেখবে কি সুন্দর ফুলে উঠবে সব। এই দেখো আমার সব ভাজা হয়ে গেছে, আলুর তরকারিও হয়ে গেছে, আর কড়াইশুঁটির কচুরিও রেডি। এই দেখো খুব সুন্দর হয়েছে, খেতেও অসাধারণ লাগে। তোমরা বাড়িতেও এইভাবে ট্রাই করো। ভিডিওটিও এখানেই শেষ করব। পরের একটি রেসিপি নিয়ে আবার হাজির হব তোমাদের কাছে। ততক্ষণে ভালো থেকো, সুস্থ থেকো। ধন্যবাদ। ভালো লাগলে একটি লাইক আর সাবস্ক্রাইব করে দিও।